আমি সোহেল, রাত ১টা বাজে কাজ থেকে ফিরছিলাম। মনের আনন্দে গান গাইছিলাম। আমি তেমন ভূতে কিছু ভয় পাই না। এই যে বলছো ভূতকে কেউ বিশ্বাস করে, সেটা আমি মানতে পারি না। ভূতকে স্বচক্ষে না দেখা পর্যন্ত আমি কখনো তা বিশ্বাসও করব না। হঠাৎ আমার কাঁধে দীর্ঘশ্বাস পড়তেই গাটা ঝিম দিয়ে উঠল, কিন্তু ভয় পেলাম না তেমন। ভূতে বিশ্বাস নাই বলে নিঃসন্দেহে বাড়িতে চলে আসলাম কোনো ভয় ছাড়াই।
কি গো, তুমি চলে এসেছো? যাও, হাত পা ধুয়ে আসো। আর রোজ তো হাত পা ধুয়ে এসে তারপর কথা বলো, আজ এভাবে এসে দাঁড়িয়ে আছো যে, কি হয়েছে তোমার?
গিন্নিকে কি করে বোঝাবো বুঝতে পারছি না, আবার যে কি মনে করে বসে কে জানে। অত শত না ভেবে ভাবলাম বলেই ফেলা যাক। আরে বলো না, যখন রাস্তা দিয়ে আসছিলাম তখনই ঘাড়ে মনে হয় কারো দীর্ঘশ্বাস পড়ল, কিন্তু আশেপাশে কেউ ছিল না। উপায় বুঝতে না পেরে কোনো দিকে না তাকিয়ে চলে আসলাম। কি হতে পারে বলো তো? কাউকেই তো দেখলাম না ওখানে। কে যে এরকম শয়তানি করলো কে জানে। গিন্নিকে বলতেই সে ভীত হয়ে গেল। তারপর তাকে কিছুটা শান্ত করলাম। পরদিন একটা ভাইয়ের বাড়িতে সারাদিন কাটানোর পরে চিন্তা ভাবনা করলাম যে আজ সারা রাত শ্মশানেই কাটাবো, কেননা আমি দেখতে চাই যে সত্যিকারের ভূত প্রেত বলতে কিছু রয়েছে কিনা। এই মনে করে চাচাতো ভাইয়ের বাড়ি গেলাম। আজ যে করে হোক এই রহস্যের একটা উদ্ঘাটন করা উচিত। না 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 ভাই, এই ভোর সন্ধ্যাবেলায় তুমি যাবে, এটা তো হতে দিতে পারি না। তুমি আজ বরং এখানে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, কাল সকালে না হয় যাবে। এই ভোর সন্ধ্যাবেলা বের হলে যদি কোনো বিপদ আপদ হয় তখন কাকে কি উত্তর দিব বলো তো? যাওয়া যাবে না, যাও ঘুমিয়ে পড়ো। আরে ভাই, কিছু হবে না, আমি বাড়িতে যাব। বাড়িতে গিন্নি একা আছে কি না, ও আবার ভয় টয় পায় বেশি, ওকে তো সামলানো যাবে না। আমি বাড়ি যাই, কিছু হবে না আমার। ভাইকে কোনো মতো বুঝিয়ে শ্মশান ঘাটে চলে আসলাম। দেখা যাক হিন্দুদের এখানে কি হয়। শুনেছি এখানে নাকি অনেক ভূত প্রেত থাকে। আমিও দেখতে চাই যে ভূত প্রেত আছে কি না।
কই গো ভূত বাবা জীবন, একটিবার দেখা দাও। আমি তো একজন অবিশ্বাসী মানুষ, আমি তো বিশ্বাস করি না যে কোনো ভূত রয়েছে। তুমি যদি থেকেও থাকো তাহলে একটিবার দেখা দাও ভূত বাবাজি। তোমার সাথে সাক্ষাৎ করা আমার খুবই আশা। তুমি দেখা দিবে নাকি আমি দেখা করে নেব বলো? আরে গিন্নি, তো তুমি এখানে কি করে? এভাবে হুট করে কি করে চলে আসলে এখানে? হুট করে গিন্নি আমার সামনে চলে আসায় আমি বুঝতেই পারলাম না যে কি হচ্ছে আমার সাথে। গিন্নিকে যত জিজ্ঞেস করি কিছুই বলছে না। হঠাৎ করে গিন্নি যেন একটি শাকচুন্নিতে পরিণত হয়ে যায়। আমি তো একদম বাকহীন হয়ে গিয়েছি। পরের দিন আমি আমার বাড়িতে উপস্থিত হই। তারপর থেকে আমি ভূতে অবিশ্বাস করি না, কারণ সেদিন যে সত্যিই আমাকে শাকচুন্নি দেখা দিয়েছে।